নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে ছানার বড়া আর আলু দিয়ে ঝোলের রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে খুবই সুন্দর, এটা সম্পূর্ণ নিরামিষ। তার জন্য আমি এখানে ছানা নিয়েছি 200 গ্রাম জল ঝরানো ছানা। তারপর ভালো করে হাতে করে অনেকক্ষণ ধরে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এরকম চ্যাপটা চ্যাপটা আকারে গড়ে নিয়েছি। আপনারা যেমন খুশি শেপে দিতে পারেন। কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে এক চিমটে লবণ দিয়ে এবার গ্যাসটাকে একদম লোতে দিয়ে ছানার বড়াগুলোকে তেলে ছেড়ে দেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্যাসটা কোনো সময় বাড়াবেন না, তাহলে বড়াগুলো পুড়ে যাবে। আর তেল খুব বেশি লাগবে না, অল্প তেল দেবেন, কারণ ছানা থেকে ঘি বের হয়। এবার ছানাগুলো ভেজে একটা পাত্রে জল নিয়ে জলের মধ্যে দিয়ে দেবেন। এতে তেলটাও বেরিয়ে যাবে আর ছানাটাও বড়াটাও ঠিকঠাক থাকবে। বাকি বড়াগুলো ঠিক এরমভাবে ভেজে নেব।
সব আমি তো এখানে ইয়ে করছি না।
এবার ওই তেলে অল্প একটু তেল দেবো, আর তেল লাগবে না। এর মধ্যে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, হাফ চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা 2-3 মিনিট ভাজার পর একটা বড় মতো টমেটোকে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। টমেটোটাকে একটু ভাজার পর লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর টমেটোটা নরম হয়ে এসছে, তখন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে নাড়াচাড়া কর। আমি এখানে আলুগুলোকে ভাপিয়ে নিচ্ছি, আপনারা এমনিও দিতে পারেন। আলুগুলোকে আমি আলাদা করে ভাজিনি, এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এবার দিলাম অল্প পরিমাণ চিনি। ছানা তরকারিতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে নিরামিষ তরকারিতে। আর দিলাম আদা, ধনে, জিরে বাটা, তার সাথে লঙ্কাও আছে। আর একটা মশলা ধনে, জিরে, মৌরি, এটাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এইটা দেওয়াতে এর টেস্টটা খুব ভালো হয়। দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি মেথি। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এখানে 3 চামচ দইকে ফেটিয়ে দিয়ে দেবো। দইটা দেওয়ার সময় গ্যাসটা একদম লোতে করবেন কিংবা গ্যাসটা বন্ধ করে দিতে পারেন, আপনারা তো জানেনই। দইটাকে দেখুন নাড়া কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব।
বন্ধুরা, আমাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে। নিরামিষের দিনে এরকম যদি ঝোল থাকে না, আর কিছুই লাগবে না। আপনারা যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী করবেন। দেখুন এটা ফুটে গেছে ঝোলটা, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার বড়াগুলোকে দিয়ে দেব। বড়ার জলটা কিন্তু ফেলবো না, সেগুলোটা দিয়ে দেবো। খানিকক্ষণ ফোটানোর পরই এটা হয়ে যাবে। বড়াগুলোর মধ্যে সব মশলাগুলো ঢুকে যাবে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। ফুটে গেছে দেখুন, সব মশলাও ঢুকে গেছে, ফুটে গেছে। এবার নামাবার আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।